দেখো গাছে কত কুল হয়েছে, দেখাতে পাচ্ছি? ওরে বাবা, আমি না গর্তে পড়ে যাই।
হ্যাঁ, আমরা কুল খেতে এসেছি।
ওই দেখো কত কুল হয়ে রয়েছে, কে জানে দেখতে পাচ্ছি কিনা, এমনি অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারছি না। টুম্পা কটা পারতে পারলে ভালো হতো। জানি না দেখাতে পারলাম কি না।
লাঠিও তো আনিনি,
টুম্পাদের বাড়ি এসছি, ওই যে টুম্পা।
লাঠিও তো আনিনি।
লাঠি আনি না, আর অন্ধকার হয়ে গেছে।
লাঠি না আনলে কি দিয়ে বাড়ি দেবো? আর লাঠি থাকলে তাও বাড়ি দেওয়া যেত।
এই ডাল ধরে নিচে নামাও না, তাহলেই তো হয়। এই দেখো কত কুল হয়ে রয়েছে, কই দেখি দেখানো যায়? এই দাঁড়াও, নাড়িও না, নাড়িও না।
দেখো ওই যে কুল,
কে জানে দেখাতে পাচ্ছি কিনা, এক তো অন্ধকার হয়ে গেছে।
পিছন ক্যামেরা করে না।
তোমার এবার ক্যামেরাটা পেছন হবে?
হুম,
হবে? কই কই? আমারও হয় না, আমারও হয় না, ক্যামেরা ঘোরে না, আমার সিস্টেমটাও এরকম না।
হয় না, তাহলে মনে হয় সিস্টেমটা পাল্টে গেছে।
এই দেখো কত কুল, এই দেখো
আগে কিন্তু দেখো কাটা ফুটে না যায়, দেখাতে গিয়ে আবার।
কুল আর কুল।
ওই দেখো উপরে রয়েছে, উপরে দেখো না, ওইগুলো দেখানো যাচ্ছে।
ওপরে দেখাবো কি করে, এখানে গর্ত না। একজন বলছে একজন কুল পারো আর একজন ভিডিও করো।
লাঠি আনিনি, কি করে আমরা পারবো?
লাঠি আনিনি তা ভিডিও করবো, কুল পারবো কি করে? দেখে লোভ লাগছে। আমি কিন্তু অনেক দিন এই কুল খাই না, নারকেলি কুলটা খাওয়া হয়, কিন্তু এই কুল আমি খাই না। আমার দেখে মনে হচ্ছে কি আজকে একটু পেরে পেরে খাই, কিন্তু পারবো কি দিয়ে, লাঠি তো আনিনি। আর দেখো এখানে আগে কত সর্ষে ক্ষেত ছিল, আমি এর আগে এসেছিলাম, এখন কুমড়ো ক্ষেত হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো কুমড়ো ক্ষেত হয়ে গেছে। এ টুম্পা, কুমড়ো ফুল নিয়ে যেও এরপরে একদিন। ওই যে কটা ফুল ফুটে রয়েছে, নিয়ে গেলেও তো হয়ে যেত, কালকে বড়া খাওয়া যেত।
কবে কুমড়ো গাছ লাগালো, সব বুড়ো হয়ে যায়।
ওই তো, এ তাই তো কালকে ওই মাঠে গেছি, এমা দেখি কি ফুল গাছ সর্ষে গাছ তুলে ধান গাছ লাগিয়ে দিয়েছে, সে কত বড় বড় হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই। কুমড়ো ক্ষেত দেখো, সর্ষে ক্ষেত তুলে দিয়ে কুমড়ো ক্ষেত।
কতদিন আসি না।
এই দেখো এখানেও মনে হয় ধান ক্ষেত, এটাও সর্ষে ক্ষেত ছিল, সর্ষে গাছের গোড়াগুলো রয়ে গেছে।
হুম,
এই দেখো কুমড়ো ফুল ফুটে রয়েছে,
কাদের জমি?
প্রচুর কুমড়ো ফুল হয়েছিল কিন্তু গো।
হুম, কালকে ফুটবে এগুলো।
সকালবেলা তুলে নিয়ে গেলে দুটো বড়া খাওয়া যেত।
হুম, কিন্তু লোক কিছু দেখতে পাচ্ছি
এসছি দেখো সন্ধে হয়ে গেছে, মাঠে এসছি ঘুরতে।
লোকই তো দেখতে পাচ্ছি না।
এই দুটো রিলস করি,
করো, এটা কাদের জমি? সেই লোকটাই তো খুঁজে পাচ্ছি না।
অনেক দিন আসি না, রিলস টিলস করা হয় না, মাঠে টাটে আসি না।
সন্তোষ দাদুর জমি মনে কি জানো,
তো ভালোই লাগছে টুম্পাদের মাঠে এসে, মাঝে মাঝে আসি আমি। টুম্পা দু সপ্তাহ ধরে আমাদের বাড়ি যাচ্ছে না, তাই আজকে আমি আসলাম। ওদের বাড়ি ফোন করেছে, আসো আসো, কিছু বলো।
আমি যাই না বলে সেই জন্য উনি আজকে এসেছে আমার দেখতে। না না, তাও আসতো না।
আর ওর সঙ্গে আমার এমনিও রাগ আছে, এমনিও আমার ওর সঙ্গে রাগ আছে। বলে কি এক বছর পরে নাকি, ওই সেদিন বললো আমাকে এক বছর পরে নাকি ওর সঙ্গে আমি দেখা করতে গেছি।
কেন রাগ আছে সোনা মালিক? উফ মধু রাগ করেছে, ওই জন্য একটু আমি খাচ্ছি।
বাবা, হ্যাঁ এমনি টুম্পা আমারে খুব ভালোবাসে, এটা ঠিক।
মুগুর দিয়ে ভালোবাসি, মুগুর দিয়ে, মুগুর দিয়ে ভালোবাসি, খালি ভালোবাসি মুগুর দিয়ে,
দেখো দেখো, না না সত্যি, সে সবাই জানে কীরকম ভালোবাসো না বাসো, সেটা সবাই জানে।
মুগুর দিয়ে ভালোবাসি।
এ ওই যে কি যেন তুলছে না, পটলের ফুল ছোঁয়াচ্ছে, বুঝতে পারলাম না।
ফুল ছোঁয়াচ্ছে না, ফুল তালি তুলে নিয়ে যাচ্ছে।
পটলের?
হ্যাঁ, ওই সকালে চুরি হয়ে যায় বলে তাই জন্য মদ্দা ফুল তুলে রাখছে
ও, সবাই ভালো থেকো। অনেকদিন পরে আসলাম টুম্পাদের বাড়ি ঘুরতে, ভালোই লাগছে। রোজ ওই একঘেয়ে হাঁটতে যাই, আর ওই একঘেয়ে রাস্তা, ওই জন্য।
রাস্তা। ওই দেখো টক পালন দেখাও, টক পালন দেখাও, এই যে এগুলো টক পালন সব।
কই
দেখো কি সুন্দর, হ্যাঁ দেখো কি সুন্দর ফুল ফুটেছে গাছে, দেখো।
এইগুলো টক পালন? এই দেখো দেখো, আমি কিন্তু দেখিনি কোনোদিন, এই নাকি টক পালন।
ফুল ফুটেছে কি সুন্দর গাছে, দেখো
টক পালং দেখো কত সুন্দর, বাহ দারুণ লাগছে,
ফুল ফুটে ভর্তি হয়ে রয়েছে পুরো একদম।
দারুণ লাগছে। দেখো ওই দেখো,
ফুল ফুটে গেছে না, ওই জন্য তুমি চিনতে পারোনি, সেই জন্য তুমি চিনতে পারোনি।
ওই দেখো কত সুন্দর হয়ে রয়েছে, পুরো মাঠের মাঝখানে মাঝখানে দিয়ে এরকম হয়ে রয়েছে।
পুরো মাঠটার মধ্যে মানে তুলে বিক্রি করেছে, আর এইগুলো মানে রয়ে গেছে।
সবাই ভালো থেকো।
টাটা।
ওই দেখো টাটা দিয়ে দিয়েছে, টাটা।